বৃন্দ, সকল স্তরের সৈনিকবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নবগঠিত উখিয়া ব্যাটালিয়ন স্টেশন সদর দপ্তর, গার্ড পুলিশ ব্যাটালিয়ন এবং K9 unit and training centre এর পতাকা উত্তোলন অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মদানকারী শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের। একই সাথে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদ ও আহতদের। আরও স্মরণ করছি সাহসী ছাত্র জনতা সহ সেই সব অকুতোভয় তরুণদের যাদের আত্মত্যাগের বিনিময়ে জুলাই বিপ্লব সফল হয়েছে। সুধীবৃন্দ, নূতন ইউনিটগুলোর পথ চলার শুরু এই আনন্দঘন দিনে উপস্থিত থাকার জন্য আমি আমন্ত্রিত অতিথিবৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি নিঃসন্দেহে bgb সদস্যদের অনুপ্রাণিত করেছে। বর্ডার গার্ড bangladesh 229 বছরের ঐতিহ্যবাহী সীমান্তরক্ষী বাহিনী, যার জন্ম হয়েছিল রামগড়ে। এই বাহিনীর রয়েছে অত্যন্ত গৌরবময় ও সমৃদ্ধ ইতিহাস। আমাদের মহান মুক্তিযুদ্ধে এই বাহিনীর সাহসী ও গুরুত্বপূর্ণ ভূমিকা নিঃসন্দেহে প্রশংসনীয়। মুক্তিযুদ্ধকালীন সময়ে সীমান্তরক্ষী বাহিনীর সাহসী এবং অগ্রণী ভূমিকা মুক্তিকামী বাঙালিদের সাহস ও প্রেরণা জুগিয়েছে। মহান মুক্তিযুদ্ধে তৎকালীন ইপিআরের মোট 817 জন সাহসিকতার সাথে যুদ্ধ করে দেশের জন্য জীবন উৎসর্গ করেছে। আমি তাদের অবদানকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি এবং আমি তাদের আত্মার শান্তি কামনা করছি। সুধীমণ্ডলী, দেশের সীমান্ত রক্ষার গুরুত্বপূর্ণ ও মহান দায়িত্ব বর্ডার গার্ড bangladesh এর উপর ন্যস্ত। সীমান্তে নিরাপত্তা রক্ষা করা, চোরাচালান, নারী ও শিশু এবং মাদক পাচার সংক্রান্ত অপরাধ সহ অন্যান্য আন্তঃরাষ্ট্রীয় সীমান্ত অপরাধ প্রতিরোধে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার্থে প্রশাসনকে সহায়তা, সরকার কর্তৃক অর্পিত অন্য যে কোনো দায়িত্ব যথাযথভাবে পালনে bgb র প্রতিটি সদস্য অঙ্গীকারবদ্ধ মর্মে আমি বিশ্বাস করি।
আমি আশা করি নবগঠিত উখিয়া ব্যাটালিয়ন স্টেশন সদর দপ্তর, গার্ড পুলিশ ব্যাটালিয়ন এবং K9 unit and training সেন্টারের সদস্যরা তাদের উপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে বাহিনীর সুনাম ও মর্যাদা বৃদ্ধিতে অবদান রাখবে। bgb পুনর্গঠনের আওতায় আজ পতাকা উত্তোলনের মাধ্যমে bgb তে আরও 4টি ইউনিট প্রতিষ্ঠিত হওয়ায় মধ্য দিয়ে bgb র সক্ষমতা আরও বৃদ্ধি পাবে বলে আমি আশা করি। উখিয়া ব্যাটালিয়ন স্টেশন সদর দপ্তর এবং গার্ড পুলিশ ব্যাটালিয়ন এবং K9 unit and training সেন্টারের সকল অফিসার, জুনিয়র কমিশন অফিসার, বিভিন্ন পদবীর সদস্য এবং সৈনিক এবং অসামরিক কর্মচারীবৃন্দেরকে সংশ্লিষ্ট সকলের কাছে আমার প্রত্যাশা, আপনারা নিজ দায়িত্ব পালনে দেশপ্রেম ও কর্তব্যনিষ্ঠার পরিচয় দিবেন। বিশেষত উখিয়া ব্যাটালিয়ন সীমান্তের পার্শ্ববর্তী দেশের সীমান্তরক্ষী বাহিনীর ব্যাটালিয়ন ও বিওপিগুলোর সাথে আমাদের ব্যাটালিয়ন ও বিওপিগুলির দায়িত্বপূর্ণ আনুপাতিক অসামঞ্জস্যতা কিছুটা কমে আসবে। এর ফলে আপনারা আরও ভালোভাবে দেশের সীমান্তে টহল ও নজরদারি করতে সক্ষম হবেন। এছাড়া রোহিঙ্গা অনুপ্রবেশ প্রতিরোধ ও মাদকের আগ্রাসন রোধে উখিয়া ব্যাটালিয়ন কক্সবাজার জেলার সীমান্তবর্তী উপজেলা টেকনাফ উখিয়ায় কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম হবে। এই নূতন 64 bgb উখিয়া ব্যাটালিয়ন ও টেকনাফ ব্যাটালিয়ন 2 bgb এর বিদ্যমান স্থাপনায় স্টেশন সদর দপ্তর পিলখানা ঢাকা ও গার্ড পুলিশ ব্যাটালিয়ন পিলখানা ঢাকা এবং K9 unit and training centre Gazipur সহ অবস্থানে যাত্রা শুরু করেছে। এটা খুবই স্বাভাবিক যে নূতন ইউনিট হিসেবে কিছু সীমাবদ্ধতা মোকাবেলা করে আপনাদের দায়িত্ব পালন করতে হবে। বাহিনী তথা দেশের বৃহত্তর স্বার্থে এই সাময়িক অসুবিধা মেনে নিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে হবে। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, নূতন ইউনিটের সীমাবদ্ধতায় দ্রুততম সময়ের মাধ্যমে সমাধানের চেষ্টা করা হবে। সকলের কঠোর পরিশ্রম ও নিরলস প্রচেষ্টায় সব ধরনের সীমাবদ্ধতা ও প্রতিকূলতা জয় করে আমরা সামনের দিকে এগিয়ে নূতন bangladesh এর অগ্রযাত্রায় সহায়ক ভূমিকা পালন করব। আমি আশা করি আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই নূতন ইউনিটসমূহ অচিরেই দক্ষ ও আদর্শ ইউনিট মর্যাদায় সুপ্রতিষ্ঠিত হতে সক্ষম হবে। আমি আরও ঘোষণা করতে চাই যে ভবিষ্যতেও খুব তাড়াতাড়ি আরও যেন ব্যাটালিয়ন এই bgb র সাথে যোগ হতে পারে সেই জন্য আমরা চেষ্টা করব।
পরিশেষে আপনাদের প্রতি আহ্বান জানাই, সীমান্ত রক্ষা, চোরাচালান প্রতিরোধ, নারী শিশু পাচার রোধ সহ যে কোনো ধরনের সীমান্ত অপরাধ দমন, জনসাধারণের জীবন ও সম্পদ রক্ষা সহ সরকার কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে আপনারা bgb র সুনাম ও মর্যাদা আরও বৃদ্ধি করবেন। নূতন ইউনিটসমূহের সার্বিক সাফল্য এবং আপনাদের সকলের কল্যাণ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফিজ।